আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত আপেল খেয়ে থাকি। আমরা অনেকেই জানি না আপেলে কি কি পুষ্টিগুণ রয়েছে এবং কি কি উপকারিতা রয়েছে। তাই আজকে আমার ভিডিওটা যারা পুরোটা দেখবেন না টেনে, তারা অবশ্যই বুঝতে পারবেন আপেলে কি কি পুষ্টিগুণ রয়েছে এবং কি কি উপকারিতা রয়েছে। আপেলে থাকা ভিটামিন, মিনারেল, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। যেমন এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তির উন্নতি করতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলে থাকা পুষ্টিগুণ আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি করতেও সাহায্য করে। পুষ্টিবিজ্ঞানীদের মতে এই ফলে রয়েছে calorie, carbohydrate, mineral, vitamin C, vitamin A এবং ভিটামিন কে, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্টের মতো উল্লেখযোগ্য পুষ্টি উপাদান। আপেল খেলে আমাদের দেহে প্রতিনিয়ত কি কি উপকারিতা হয়ে থাকে বা কি কি উপকার আমরা পাই? এক নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া। আপেলে ভিটামিন সি ও মিনারেল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। দুই নম্বরে হজম শক্তির উন্নতি। আপেলে থাকা ফাইবার আমাদের হজম শক্তিকে উন্নতি করে এবং খুব সহজেই কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তিন নম্বরে হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলে থাকা খনিজ উপাদান আমাদের হার্টকে ভালো রাখে এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সাহায্য করে। চার নম্বরে ওজন। আপেলে থাকা পটাশিয়াম আমাদের দেহের ওজন কমাতে সাহায্য করে। চার পাঁচ নম্বরে ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি। আপেলে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে বা ত্বকের উজ্জ্বলতাকে বাড়াতে সাহায্য করে এবং চুলের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে।
তাই আমরা প্রতিনিয়ত খাদ্যাভ্যাসের তালিকায় আপেল রাখতেই পারি এবং আপেল খেলে আমাদের দেহের অনেকগুলো পুষ্টি উপাদান সমৃদ্ধ বা শক্তিশালী হবে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ।